অনেকেই বলে থাকে যে প্ল্যাঙ্ক এটা খুবই helpful exercise, definitely helpful exercise, আমিও সাজেস্ট করি, কিন্তু আমি ডায়াস্টাসিস রেক্টিতে সাজেস্ট করি না। কারণ কি, এখানে আমার গ্র্যাভিটি, এই যে প্রেশারটা পড়ে, আমার মাসলগুলো আরও দূরে সরে যাবে। আফটার প্রেগনেন্সি আমি বলি যে খুব ভালো হয় আমরা আস্তে আস্তে ব্রিদিংটা প্র্যাকটিস করি, কারণ সিম্পল ব্রিদিং এটাই আপনার কোর মাসলটাকে স্ট্রেংথেনিংয়ে হেল্প করবে। ডায়াস্টাসিস রেক্টি আশা করি ইতিমধ্যে এই টার্মটা সম্পর্কে আপনাদের জানা আছে, না হলে চেষ্টা করবেন একটু আমার আগের ভিডিওটা দেখে নিতে, যেখানে আমি এটা সম্পর্কে বিস্তারিত বলেছি। প্রেগনেন্সির পরেও যখন আমাদের পেটটা একটু বড় দেখায় প্রেগনেন্ট না হওয়া সত্ত্বেও, বেসিক্যালি আমি যদি সোজা ভাষায় বলি এটাকে আসলে ডায়াস্টাসিস রেক্টি বলছি। কি কি মুভমেন্ট আসলে এই সময় করতে মানা করা হয় যে কেন করবেন না? আমাদের যেটা টেন্ডেন্সি থাকে বাবু হওয়ার পরপরই আমরা এরকম গোল হয়ে বসে বাবুকে বুকের দুধ খাওয়াতে থাকি, এরকম একেবারে গোল হয়ে যায় সব সময়। এই কাজটা করা যাবে না, মেরুদণ্ড সোজা করে বসতে হবে। আমরা যখন বাবুকে কোলে নেই, খেয়াল করবেন পেটটাকে সামনে বাড়িয়ে দিয়ে বাবুকে পেটের উপরেই বসানোর চেষ্টা করি, এটা করা যাবে না। অলওয়েজ মেরুদণ্ডের যে কার্ভেচারটা এটা মেনটেন করার চেষ্টা করবেন, এস কার্ভেচারটা, এবং বাবুকে পেটের উপরে কখনোই বসাবেন না, কোলে নিলেও সুন্দর করে মেরুদণ্ড সোজা করে তারপরে বসাবেন। আরেকটা জিনিস, শোয়া থেকে সরাসরি এভাবে লাফ দিয়ে উঠবেন না, প্রথমেই ডান কাত হবেন অথবা বাম কাত হবেন, তারপরে ওঠার চেষ্টা করবেন। কিছু হাইপড এক্সারসাইজ আছে, অনেক ইনফ্লুয়েন্সাররা এটা ফলো করে থাকেন, আপনারা দেশে বিদেশে এটা খেয়াল করে দেখবেন, কিন্তু এটা আসলে আপনার ডায়াস্টাসিস রেক্টি কমাতে তো হেল্প করেই না, আপনার পেট আরও বড় করে দেবে। সো যে ব্যায়ামগুলো করা যাবে না, এখানে খুবই হাইপড এক্সারসাইজ। আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা যখন এরকম কুঁজো হয়ে যাচ্ছি, সো আমরা যখন এরকম গোল হয়ে যাব, সেই ক্ষেত্রে যেটা হবে, এই যে আমাদের মাসেল দুটোকে ধরে রাখার চেষ্টা করছে, এরকম কুঁজো হয়ে গেলে ওরা আরও দূরে চলে যাচ্ছে, ফাঁকা হয়ে যাচ্ছে মাঝের জায়গাটা। এবং ক্রাঞ্চ করছি, যেটা খুবই কিনা হাইপড এক্সারসাইজ বলে, বা টো টাচ করা, যে বসে থেকে পায়ের আঙুল ছোঁয়ার চেষ্টা করছি, এই জিনিসগুলো করতে গেলে আমাকে গোল হতে হবে এরকম, এবং এগেইন আমার মাসেলটা দূরে সরে যাচ্ছে, ফাঁকা হয়ে যাচ্ছে। আবার একইভাবে আপনি যদি হাইপার এক্সটেন্ডেড একটা মুভমেন্টে চলে যান, এরকম পিছনে শুয়ে পড়তে যান, আপনার কিন্তু এগেইন মাসেলটা দূরে চলে যাচ্ছে, ফাঁকা হয়ে যাচ্ছে। সো এই দুটা মুভমেন্ট আপনাকে করা যাবে না আপনার ব্যায়ামের ক্ষেত্রে। আরও কিছু এক্সারসাইজ যেমন প্ল্যাঙ্ক, অনেকেই বলে থাকে যে প্ল্যাঙ্ক এটা খুবই একটা helpful exercise, definitely helpful exercise, আমিও সাজেস্ট করি, কিন্তু আমি ডায়াস্টাসিস রেক্টিতে সাজেস্ট করি না। কারণ কি, এখানে আমার গ্র্যাভিটি কারণে এই যে প্রেশারটা পড়ে, আমার মাসলগুলো আরও দূরে সরে যাবে। সুইমিং, গ্র্যাভিটির কারণে আমার মাসল আরও দূরে সরে যাবে। কাজেই আমাদের এই জিনিসগুলো মাথায় রাখতে হবে যে হাইপড এক্সারসাইজ মানে ডায়াস্টাসিস রেক্টির এক্সারসাইজ না, কারণ এখানে আপনার মাসলগুলো যদি দূরে সরে যায়, আপনার আলটিমেটলি পেটটা আরও বড় দেখাবে। এবং এই কারণে আমরা যেটা ফিল করি যে আমি এত ব্যায়াম করি তাও কেন কমে না, তাও কেন বেড়ে যায়, কিভাবে আসলে এটা আমরা ঠিক করতে পারি?
এখানে আমরা সাধারণত কোর স্ট্রেংথেনিং এক্সারসাইজের ক্ষেত্রে ফার্স্টে আমি কোর ব্রিদিংটা খুব ফোকাস করতে বলি এবং এই ব্রিদিংটা আমি কমপক্ষে অবশ্যই 1 মাস ফলো করতে বলি এবং আফটার প্রেগনেন্সি আমি বলি যে খুব ভালো হয় আমরা আস্তে আস্তে ব্রিদিংটা প্র্যাকটিস করি, কারণ সিম্পল ব্রিদিং আপনার কোনো ক্ষতি করবে না, আপনি আস্তে আস্তেই করতে পারবেন। সো এটাই আপনার কোর মাসলটাকে স্ট্রেংথেনিংয়ে হেল্প করবে এবং এই ব্রিদিংয়ের সাথে আমরা ধীরে ধীরে আরও কিছু বল বা আরও কিছু রেজিস্ট্যান্স ব্যান্ড ইউজ করে এক্সারসাইজ করি। এবং এখানে যেটা একটু বলবো, আমরা ব্রিদিংটা করতে গেলেও অনেক ক্ষেত্রে আমাদের রিবসটা ফ্লেয়ার আপ করে ফেলি, অনেক বুক ফুলিয়ে শ্বাস নিয়ে ফেলি। এই যে আমরা ব্রিদিংয়ে আমরা যখন রিব ফ্লেয়ার করি বা বুক ফুলিয়ে শ্বাস নিই, এগেইন আমার মাসেলগুলো দূরে সরে যেতে থাকে। সো আমাকে যেটা খেয়াল করতে হবে ব্রিদিংয়ের ক্ষেত্রে আমাদের যে নাভিটা শ্বাস প্রশ্বাসের ক্ষেত্রে আস্তে করে আমি নাক দিয়ে শ্বাস নিচ্ছি, পেটটাকে আমি ফুলিয়ে ফেলবো মোটামুটি বেলুনের মতো করে, এবং তারপরে আমি আস্তে আস্তে যখন শ্বাসটা ছেড়ে দিচ্ছি, এই যে মুখ দিয়ে ছেড়ে দিলাম, আমার নাভিটা আস্তে আস্তে উপরে উঠতে থাকবে। হ্যাঁ, কিন্তু আমি কিন্তু বুক ফুলিয়ে শ্বাস নিব না, কোনো দরকারই নেই। আপনার যেটা লক্ষ্য থাকবে বুকের ওঠানামা না করে পেটের ওঠানামাটা এবং নাভিটাকে আস্তে আস্তে উপরের দিকে উঠে আনাটা আমাদের টার্গেট, এবং আমরা পিঠের সাথে যতটুকু সম্ভব নাভিটাকে আমরা লাগিয়ে রাখবো। সো এটা মোটামুটি একটা ব্রিদিংয়ের প্যাটার্ন আমি আপনাদেরকে দেখালাম, যে এটা ফলো করলে আপনারা অবশ্যই আস্তে আস্তে উপকৃত হবেন। আর বাকি যেটা ডিটেলস এক্সারসাইজ আছে এটা সম্পর্কে জানতে গেলে আশা করব আপনারা আমাদের getfit প্রোগ্রামটায় অবশ্যই এনরোল করবেন।